আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একজন ছোটো ভাইয়ের রিকোয়েস্টে তাকে কিছু হাঁসের বাচ্চা কিনে দিলাম। তো কোন সাইজের বাচ্চা কত করে নিয়েছি, কতগুলো নিয়েছি, আপনাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সেই ভাইকে হাঁসের বাচ্চা কিনে দেওয়ার পর বাড়িতে আসি। বাড়িতে এসে আমার যে অবশিষ্ট কাজটা ছিল সেটা করে ফেলি। এই বাচ্চাগুলো আনার জন্য তো আমরা তিনজন সকাল সকাল বেরিয়ে পড়ি। তো মূলত এখানে আমরা তিনজন ছিলাম, যেহেতু অনেকটা দূরের পথ, রাস্তাও যেহেতু অনেকটা খারাপ, তো আমরা সকাল সকাল এই বাচ্চাগুলো আনার জন্য তিনজন বেরিয়ে পড়ি। অনেকটা পথ পাড়ি দেওয়ার পর অবশেষে চলে আসলাম যেখানে হাঁসের বাচ্চাগুলো রয়েছে। তো সেখানে সেখানে প্রথমে এসেই বাচ্চাগুলোকে একটু ওজন করে দেখতেছিলাম আসলে বাচ্চাগুলোর ওজনটা কত হয়েছে। এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি এক মাসের কাছাকাছি, তো আড়াইশো গ্রামের উপরে ওজন হয়েছে। আর যে ভাইয়ের এখানে হাঁসের বাচ্চাগুলো নিতে এসেছিলাম, তো সেই ভাই আমার পরিচিত। এর আগে অনেকবার আমি তাকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তিনি হচ্ছেন মূলত একজন পাইকার, আর আমাদের বিভিন্ন কাজের সূত্রে তো অনেকবার আমি তাকে দেখিয়েছিলাম। আর আজকে আমরা এখান থেকে একশোটা হাঁসের বাচ্চা নেব। তো এখানে দেশি ক্যাম্বেল দুই ধরনের বাচ্চা আছে, তো আমরা এটা মিক্স করে নেব। তো দেশিটাও নেব, ক্যাম্বেলটাও নেব। আর এই একশোটা হাঁসের বাচ্চা নেওয়ার জন্য আমরা চারটে ফলের ঝুড়ি নিয়ে এসেছিলাম, আর প্রতিটা ঝুড়িতে আমরা পঁচিশ পিস করে হাঁসের বাচ্চা নিয়েছি। বাচ্চাগুলো নেওয়ার পর তো বাচ্চাগুলোর দাম দিয়ে আমরা সেখান থেকে চলে আসি। মূলত এই বাচ্চাগুলো আজকে আমাদের কাছ থেকে নিয়েছে আশি টাকা করে পিস। বর্তমানে আমাদের এখানে হাঁসের বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, আর এর জন্য দামটা একটু বেশি। যে ছোটো ভাইয়ের জন্য হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসলাম সেই ভাই একেবারেই নতুন। তো এখানে হাঁসের বাচ্চাগুলো রাখার জন্য যে ঘরটা বানিয়েছে, তো এটা দেখে আমার খুবই খারাপ লাগে। ঘরের অবস্থা একেবারেই খারাপ। আর এই ঘরটা বানিয়েছে পুকুরের উপরে মাচা পদ্ধতিতে। তো যখন এসে এখানে বাচ্চাগুলোকে ছাড়লাম, ছাড়ার সঙ্গে সঙ্গে দুটো বাচ্চা ফুটো দিয়ে একেবারেই নিচে চলে যায় পুকুরে। ঘরের ভিতরে তো অনেক জায়গায় বড় বড় ফুটেছিল। আর এখানে মাচা থেকে যে বেড়াটা ব্যবহার করেছে, তো এখানে মোটামুটি আড়াই ফুটের মতো একটা টিন ব্যবহার করেছে। আর এই টিনের উপরে তিন ফুটের মতো প্লাস্টিকের সুতা নেট ব্যবহার করেছে। তো এটা দেখে আরও বেশি খারাপ লাগলো। তো এটা ব্যবহার করার ফলে যে কোনো সময় ঘরের ভিতরে বেজি অথবা বন বিড়াল অনায়াসে প্রবেশ করতে পারবে। তাদেরকে ঘর থেকে শুরু করে খাবার তো সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে চলে এসে বাড়িতে। বাড়িতে এসে প্রথমে দেখতেছিলাম যে বর্তমানে আমার কতগুলো দেশি মুরগি আছে। যেহেতু মুরগিগুলো ছাড়া থাকে, তো এটা দেখতেছিলাম ঠিকঠাক আছে কিনা। এরপর ফ্রিজ থেকে ডিম বাইর করি মুরগিকে দেওয়ার জন্য। তো ডিমটা বাইর করার পর প্রথমে রোদ্রুতে আমি কিছুক্ষণ এটাকে শুকিয়ে নিয়েছিলাম। ডিমটা শুকাতে দিয়ে আমি চলে যাই হাঁসগুলোকে খাবার দিতে। যেহেতু ডিমটা শুকাতে অনেকটা সময় লাগবে, এর মাঝে হাঁসগুলোকে খাবার দিয়ে নেব। খাবার হিসেবে আমি ব্যবহার করি ধান আর ফিড। আমার হাতে খাবারটা দেখে হাঁসগুলো খাবারটা খাওয়ার জন্য অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছে। তো এখানে আমি খাবারটা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা খাবারটা খাওয়া শুরু করে দিয়েছে। বর্তমানে আমার যত ধরনের হাঁস আছে তো সবগুলোকে আমি সেম খাবারটা দেই। যদিও বা অন্যান্য হাঁসের তুলনায় বর্তমানে আমার এখানে চীনা হাঁসের পরিমাণটাই বেশি আছে। তো এই হাঁসগুলোকে খাবার দেওয়ার পর এরপর ডিম সহ মুরগি নিয়ে চলে এসে মুরগিটাকে তাপে বসানোর জন্য তেরো পিস ডিম দিয়ে বসিয়ে দিব। আর এই মুরগিটাকে এক ঘর থেকে আরেক ঘরে এনে বসিয়ে দিলেও সাধারণত কোনো রকম অসুবিধা হয় না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।